ক্ষুদা পেয়েছে ভাইয়া, আমার না দশটা টাকা দিবে। তোফাজ্জেল আইসা আমাদের কাছে আর বলবে না।
তোফাজ্জেলকে আমরা সবাই ভালোবাসি। আজকে তোফাজ্জেলের বাবা নাই, আপনারাই তার বাবা।
কেউ নেই ওর পরিবারে।
তোফাজ্জেলের মা নাই, আপনারাই সেই মা। তোফাজ্জেলের বড় ভাই নাই, আমরা যারা যুবক আছি আমরাই ওর বড় ভাই। আমরা সোহাগ বাদশার সুরে সুর মিলিয়ে বলতে চাই, এই এই নির্যাতনের যদি ফাঁসি কার্যকর না হয়, আমরা চরদনি এবং কাঁঠালতলীবাসী এখান থেকে দুর্বার গণ আন্দোলন করে তুলবে ইনশাআল্লাহ। এই ফাঁসি না হওয়া পর্যন্ত আমরা কেউ ক্ষান্ত হব না ইনশাআল্লাহ। আল্লাহুম্মা রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, রব্বে কারীম, আমরা আর তোফাজ্জেলকে দেখবো না। আমাদের সামনে এসে বলবে না ভাইয়া আমার না ক্ষুদা পেয়েছে, ভাইয়া আমার না দশটা টাকা দিবে। তোফাজ্জেল এসে আমাদের কাছে আর বলবে না ভাইয়া হুন্ডাটা একটু থামান না, আপনার পিছনে একটু উঠি, চলেন না আমার বাবার কবরের কাছে গিয়ে আপনাকে একটু দোয়া করি। মুফতি সাহেব, ভাইয়া আমার বাবা, আমার মা, আমার বড় ভাই না এই কবরস্থানে শুয়ে আছে, চলেন আমার সাথে একটু চলেন, তাদের জন্য দোয়া করে আসি। আজকে তোফাজ্জেল সেই কবরে রেখে গেলাম। মালিক, তুমি যারা যারা এই নির্যাতন করছে, আল্লাহ তাআলা তুমি ওদের নির্যাতনের ব্যবস্থা করে দাও, এই জুলুমের শেষ পরিণতি ওদের দেখাও। আল্লাহ মাজলুমের বদদোয়াগুলো তুমি কবুল করো। আল্লাহ যারা সরকারে আছে এই রক্ত যেন বৃথা না যায়, প্রত্যেকটা রক্তের ফোঁটার যেন আল্লাহ তাআলা বদলার ব্যবস্থা করে। আল্লাহ প্রত্যেকটা রক্তের বদলা যেন আমরা নিতে পারি। আল্লাহ তাআলা তুমি তাকে জান্নাতের মাকবুল বানাও। আল্লাহ দুনিয়ায় সারা জীবনই কষ্ট করে গেছে, আল্লাহ কবরে ওর শাস্তি দিও না, বললে শহীদি মউত দাও, আল্লাহ শহীদি মউত দাও। আল্লাহ ওর তো কান্দার কেউ নাই।
স্কুলে পড়াশোনা করছে বা এই বাজারেই তারা আব্বা ব্যবসা বাণিজ্য করতে এখানেই থাকতো। কিন্তু এই ঘটনার পরে আগে সুস্থ ছিল। প্রেম সংক্রান্ত ঘটনা তো আসলে অতটা বাহিরে প্রকাশ পায় না, যতটা সম্ভব জানা গেছে ওর সাথে সম্পর্ক ছিল, সম্পর্কের কারণে মেয়ের অন্যত্র বিয়ে হয়ে গেছে। তারপর ও এরকমই কর মানে বিভিন্ন জায়গায় পরে মাথা তার একটু ই হয়ে গেছে। তারপর আবার তার আব্বা মারা গেছে, তার আম্মা মারা গেছে, বিভিন্ন দিকে আবার লোকজন বলতো তোমার প্রেমিকের অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। মিলিয়ে দিলে ও একটা মানসিক ভারসাম্যহীনতায় দীর্ঘদিন ভুগছে, অর্থাৎ তার পরিবারের কেউ নেই, যার কারণে ও জায়গা বে জায়গায় এই জায়গায় ও জায়গায় খাওয়া দাওয়া করতো। দেখা যায় আমরা জীবিত থাকতে হয়তো বা ওর প্রতি আমরা কেউই খেয়াল নিতে পারিনি, মারা গেছে আজকে আমরা ওর জন্য আমরা আমাদের মন কান্দা, ওকে মারছে।
এই তোফাজ্জেলের যারা হত্যা করেছে তাদেরকে সর্বোচ্চ শাস্তির আওতায় এনে।